অভাবগ্রস্তকে সাহায্য করুন, যদিও তা সামান্য হয়। অন্যের ক্ষুধা নিবারণ করুন, যদিও তা এক টুকরো রুটির মাধ্যমে হয়। অন্যের ব্যথা হালকা করুন, যদিও তা সামান্য ওষুধের মূল্যের মাধ্যমে হয়। বিবাদ মিটিয়ে দিন, যদিও তা একটি মিষ্টি কথার মাধ্যমে হয়। সহজ, সরল, সাধারণ এবং প্রয়োজনগ্রস্ত ব্যক্তিদের প্রতি একটু দৃষ্টিপাত করুন। এটি আপনাকে দাওয়াত থেকে বিমুখ করে দেবে না, বরং এটাই হলো দাওয়াত। মানুষ যখন আমাদেরকে ভালোবাসবে তখন তারা আমাদের দাওয়াতকেও ভালোবাসবে। আমরা যদি নিকৃষ্ট নমুনা হই, তাহলে কোন জিনিস তাদেরকে তাদের বর্তমান অবস্থা পরিত্যাগ করে আমাদের সাদৃশ্য অবলম্বনের সাহায্য করবে বলুন তো? আচার আচরণে বৈশিষ্ট্যপূর্ণ হওয়া উচিত আমাদেরকে। লেনদেনে নরম হন, কথাবার্তায় সুমিষ্ট হন। জনৈক ব্যক্তি অত্যন্ত সত্য কথা বলেছেন, আপনার পকেটে কোরআনুল করিম থাকাটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, বরং গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার চরিত্রে যেন একটি হলেও আয়াত ফুটে ওঠে। আল্লাহ আমাদেরকে এমন চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমিন।